প্রচুর প্রচুর আছে, আমার অনেকটাই ভালো লাগে। তো এলাম, তারপরে দেখলাম এই কেকগুলোকে ভালো মোমো পাওয়া যায়। মা কালীর এখানে আরতি হচ্ছিল, তো মা কালীকে একটু দর্শন করলাম। ওয়েট করতে হয়েছে রাস্তায়। Hi guys, good morning. এখন বাজে হচ্ছে, মানে গুড মর্নিং বলা যায় না, প্রায় দুপুর হয়েই গেছে। খাওয়া দাওয়া করে আমরা সবাই বেরিয়ে পড়ছি, আমি, ভাই, পিসি আর বড় পিসির বাড়ি থেকে আজকে চলে যাব হচ্ছে মেঝো পিসির বাড়িতে। তো সেজন্য আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর এখন এই যে দাদাভাইও চলে এসেছে এখানে। আর আমরা যেহেতু আজকে লাইন গাড়ি দিয়ে যাব, আগে থেকে গাড়ি কোনো কিছু রিজার্ভ করা ছিল না, তো সেজন্যই রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গাড়ি দেখছিলাম। বাস টাস তো প্রচুরই ছিল, বাট আমরা একটু টমটমের ওয়েট করছিলাম। তারপর তো টাইম মতো টমটম পেয়েও গেলাম। এই 10-15 মিনিটের মতোই ওয়েট করতে হয়েছে রাস্তায়। আর এইদিকে যখন আসছিলাম না, রাস্তার মধ্যে এতটা জ্যাম ছিল কি বলবো, তার মধ্যে হচ্ছে এতটা রোদ, এতটা গরম, মানে আমার তো পুরো মাথা ঘোরাচ্ছিল গরমে রোদে, কি আর বলবো। আর এর মধ্যে রাস্তার মধ্যে জ্যাম। যাই হোক, তারপর হচ্ছে আমরা সবাই মিলে চলে আসলাম হচ্ছে মণিপিসির বাড়িতে।
কি খারাপ অবস্থা তোমাদেরকে আর কি বলবো, মানে একদম বিকাল থেকে কারেন্ট নেই, আর সন্ধ্যা হতেই তো পুরো অন্ধকার হয়ে গেছে, কারেন্ট নেই। তো অনেকটা সময় ওয়েট করতে করতে এখন প্রায় 7টা বাজে। অন্ধকারের মধ্যে মোবাইলে লাইট দিয়ে রেডি হয়েছি, কারণ আজকে আমার একটু বেরোতেই হবে। আর ভাই আর আমার অনেক আগেই বেরোনোর কথা ছিল, মানে একটু ঘুরতে টুরতে যাবো, বাট এইসব তো আর আজকে হবেই না। তবে যে কাজটা আছে সেই কাজটার জন্যই আমরা বেরোবো। তো এখন রেডি হয়ে গেছি, তো ভাইও চলে এসছে, আর এখন বেরোচ্ছি আমরা ঘুরতে।
তো তারপর তো ভাই হচ্ছে বাইকটা পার্কিং করে নিল। আর এদিকে যাওয়ার সময় হচ্ছে মা কালীর এখানে আরতি হচ্ছিল, তো মা কালীকে একটু দর্শন করলাম। আর তারপর হচ্ছে এদিকে আরও এক দুটো মন্দির আছে, যারা Agartala লোকালে আছে সবাই চেনো। তো এখানে একটু প্রণাম টনাম করে, কারণ এদিকে এখন বেশি একটা আসা হয় না। তো যাই হোক, এখান থেকে প্রণাম করে আমরা চলে আসলাম হচ্ছে ব্যাগ বাজারে। তো ব্যাগ বাজার থেকেও আমাদের অনেক কিছু নেওয়ার আছে। আমাদের বলতে শুধু আমারই নেওয়ার আছে, কারণ আমি যে ব্যাগটা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে সেই ব্যাগটা না ছিঁড়ে গেছে। তো আমার একটা নতুন ব্যাগ নিতেই হবে। তো কীরকম ব্যাগ নেবো সেটা বুঝতে পারছিলাম না, বাট যেহেতু বাড়িতে অনেক অনেক ব্যাগ আছে, তো সেজন্য একটু কমের মধ্যেই যে ব্যাগটা পাবো সেটাই নেব। তো এখানে হচ্ছে ব্যাগ দেখছিলাম, এটা অনেকটাই কম দাম ছিল ব্যাগটার। তো এই পিঙ্ক কালারের ব্যাগটা বেশ ভালোই লাগছিল, তো ভাবলাম না এটা নিয়ে যাই, বাড়িতে গেলে মানে অন্য কাজেও লেগে যাবে, এটা অনেকটা বড় আছে। তাছাড়াও আরও অনেক অনেক ব্যাগেরই কালেকশন ছিল, তো সমস্তগুলা ঘুরে ঘুরে দেখছিলাম। আর খুবই ভালো ভালো কালেকশন ছিল, বাট তেমন কিছু নেওয়ার নেই, যদি কিছু ভালো লেগে যায় তাহলে নিয়ে নেব, সেটাই ভেবে ভেবে অনেক কিছু দেখছিলাম। তারপরে এক এক করে সবগুলা ফ্লোরে গেলাম। আর ব্যাগের কালেকশন বলতে গেলে আমার খুবই ভালো লেগেছিল। আর এই যে ট্রলিগুলো এত রিজনেবল প্রাইস, আমি জানি না সেগুলো কতদিন যাবে, বাট প্রাইস অনেক কম ছিল আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর ছিল। আর আমিও অনেক দিন পরে এসেছি, আমারও বেশ ভালো লাগছিল দেখতে। আর তা ব্যাগ ছাড়াও কিন্তু এখানে গিফটিং আইটেম প্রচুর প্রচুর আছে, আমার তো খুবই ভালো লাগে। মানে হচ্ছিল অনেকগুলো কিনে বাড়িতে নিয়ে যাই, বাট নিতে নিতেও মনে হয় কিছু ভেঙে যাবে, কারণ অনেকগুলো ছিল কাচের, বাট ফ্লাওয়ার বাসগুলো অনেক অনেক সুন্দর ছিল।
আর এই জায়গাটা তো ফুল কি বলবো, যেটা ভালো লাগে মানে যেটা দেখছি সেটাই ভালো লাগছে, এত সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও দেখে নাও। তারপর এখান থেকে যাটা নেওয়ার ছিল সবকিছু বিল টিল করিয়ে আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়ছি। আর ভাইয়েরও কিন্তু অনেক কিছু নেওয়ার ছিল, বাট আজকে সে আর এখান থেকে কিছু নেয়নি। তো এখান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে এখন চলে যাচ্ছি হচ্ছে ভি মার্টে। তো ভি মার্টে গিয়ে আমরা কিছু জামা কাপড় দেখে নিচ্ছিলাম, তার মধ্যে ভাই কিছু কিছু নিল। তো এখান থেকে যা যা নেওয়ার ছিল এগুলা নিয়ে নিলাম। নিয়ে এখন হচ্ছে একটু কিছু খেতে যাব, বাট রাত প্রায় 8:30 বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। তো ভাবলাম যে একটু চপ খাই, কারণ লক্ষ্মী বেকারির চপ আমার অনেকটাই ভালো লাগে। তো এখান থেকে ভাই আর আমি হচ্ছে চপ খেয়ে নিলাম। তারপরে দেখলাম এই কেকগুলো, এগুলো কিন্তু একটু আগের স্টাইলের, বাট খেতে অনেকটাই টেস্ট ছিল। তো এখান থেকে কেকটা খেয়ে নিলাম, খেয়ে হচ্ছে এখন হচ্ছে ভাই আর আমি চলে যাচ্ছি হচ্ছে বাড়িতে। তো আমাদের বাড়িতে যাওয়ার সময় ইচ্ছে হচ্ছিল মোমো খাওয়ার, বাট ভিটুর সামনে থেকে আমরা মোমো খাইনি। তো ভাই নিয়ে গেল হচ্ছে দেবীর এখানে, এখানে হচ্ছে সব থেকে ভালো মোমো পাওয়া যায়, তো বলে আমাকে নিয়ে গেল। আর সত্যি এখানকার মোমো কিন্তু অনেকটাই স্বাদ ছিল, পুরো মানে অনেকটা মজা করে করে খেলাম। আর এখন চলে যাচ্ছি হচ্ছে আবার বাড়িতে। তো আসার সময় হচ্ছে ঠান্ডা নিয়ে নিলাম, নিয়ে হচ্ছে বাড়িতে চলে আসলাম। এসে দেখলাম যে পিসি আমাদের জন্য রান্না করছে, বাট আমরা এগুলা খেতে একদম ইচ্ছে করছিল না। তো আমরা দুজন মিলে এখন আবার বেরিয়ে পড়বো কিছু খাওয়ার জন্য।
এখন বাজে হচ্ছে রাত প্রায় 11টা। আমি আর ভাই হচ্ছে বেরোচ্ছি কিছু খাওয়ার জন্য, কারণ বাড়িতে যেগুলো রান্না হচ্ছে সেগুলো খেতে ইচ্ছে করছে না। তো আমরা দুজনে এখন একটু বেরোচ্ছি, বেরিয়ে কিছু একটা খাবো। তো যাই গিয়ে দেখি আগে দোকান কোনটা কোনটা খোলা পাই।
বাইক বের করে নিয়েছে
আর এখন যাচ্ছি, একে তো বেরিয়েছি, তার মধ্যে হচ্ছে উপর দিকে বৃষ্টিও পড়ছে, তো তার মধ্যেই আমরা যাচ্ছি।
দেখি গিয়ে চটপটা খোলা পাই কি না। সত্যি বলতে আমরা জানিও না যে এত রাতে কোথায় কিছু পাবো, ভাইও ঠিক মতো জানে না, আমি তো জানিই না Agartala র ব্যাপারে কিছু। তারপর যাচ্ছি, দেখি একটু কিছু পাই কিনা অন্য দোকানগুলাতে। চলো, আমরা তো চটপটা বন্ধ পেলাম, এখন জানি না কোথায় কি পাবো। তারপরে একটু দেখছি গিয়ে যদি কোথাও কিছু পাই। তো আমরা এখন এসেছিলাম হচ্ছে মোটর স্ট্যান্ড, এসেও দেখলাম যে মানে পুলিশ দোকান টোকান বন্ধ করে নিচ্ছে। তো আর এদিকে দোকানের উনি বলেছেন 10 থেকে 15 মিনিট লাগবে, বাট আমি জানি এগুলো ভালো হবে না, হয়তো কোনো রকম রান্না করে দিয়ে যাবে। এর মধ্যে পুলিশ বলছে যে দোকান লাগানোর জন্য। আর এখন বাজে 11টা 16, মানে 11টা 16তেই Agartala পুরো নীরব হয়ে যায়, সেটা আজকে না বেরোলে জানতাম না। তো দেখি এখন সামনে কোথায় যাওয়া যায়, নয়তো বাড়িতে যাবো, গিয়ে দেখবো অনলাইনে কিছু নেওয়া যায় কিনা। ওরে বাবা। তো আমরা তো হচ্ছে পুরো ঘুরে টুরে আসলাম, কিন্তু কোনো কিছু খাবার পাইনি, ওই যে দোকান খোলা নেই। তো এখানে এসে হচ্ছে এখন অনলাইন থেকে অর্ডার দিলাম সুইগি থেকে। তো আমাদের খাবার মোটামুটি চলে আসছে, আর 5 মিনিট লাগবে। তো এই তো আমাদের অর্ডার চলে এসেছে, আমরা অর্ডার নিতে এখন বাড়ি থেকে বেরিয়েছি।
প্রায় রাত 12টার দিকে আমাদের অর্ডারটা আসে, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। তো চলো আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি।